নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ছোলার ডালের ডালপুরি বা কচুরি। বাড়িতে থাকা ছোলার ডাল দিয়ে যে এত অপূর্ব স্বাদের ডালপুরি বা কচুরি বানানো যায়, যেটা একবার বানিয়ে খেলে বারবার এই ডালপুরি খেতে সবাই রিকোয়েস্ট করবে। রেসিপিটার জন্য এখানে আমি এক কাপ ছোলার ডাল সারা রাত জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো ছোলার ডালটা জলে ভিজিয়ে রাখার পর ভেজানো ছোলার ডালটা মিক্সার জারের মধ্যে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর অল্প আদা বাটা দিয়ে আমি একসাথে পেস্ট করে নিলাম। খুব ভালো করে একদম মিহি করে পেস্টটা করতে হবে। আমি চামচ দিয়ে নিয়ে দেখিয়ে দিচ্ছি, কোনো রকম দানা দানা ভাব বা শক্ত ভাব কিন্তু থাকবে না। এভাবে মিহি করে পেস্ট আমি করে নিয়েছি। ছোলার ডালের পেস্টটা করে নেবার পর এবার শুকনো খোলা একটা মশলা তৈরি করব। তার জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে আর নিয়ে নিচ্ছি এক চামচ গোটা ধনে। শুকনো খোলায় সব কিছুকে খুব ভালো করে মিনিট খানেক মতো ভেজে নেব। খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আমি একটা থালার মধ্যে চাড়িয়ে রেখে দেবো, আর একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। এই মশলাটা কিন্তু ছোলার ডালের ডালপুরিকে করে তুলবে অতুলনীয়। দেখতে পাচ্ছ একটু গোটা গোটা করে এরকম রেখে আমি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গুঁড়ো আমি করিনি। মশলাটাকে রেডি করে নিয়ে এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ছোলার ডালের পুরটাকে রেডি করব। সর্ষের তেলটা একটু নেড়ে চেড়ে নিয়ে গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে আর হিং ফোড়ন। কালো জিরে আর হিংটা দিয়ে একটু জাস্ট নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এবারে যে ছোলার ডালটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম কাঁচা লঙ্কার আদা বাটার সাথে, সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে, এর মধ্যে জলীয় ভাবটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট খুব ভালো করে নেড়ে চেড়ে নেবার পর এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর যে মশলাটা আমি বানিয়ে রাখলাম গুঁড়ো মশলা, সেটা আমি তিন চামচ মতো দিয়ে দেবো। তো সমস্ত মশলা দেওয়ার পর এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, মিডিয়াম ফ্লেমে রেখে নেড়ে চেড়ে একদম ঝুরঝুরে করে নেব। তো এই কাজটা করতে মোটামুটি মিনিট দশেক মতো সময় লাগবে। তো মিনিট দশেক পর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে যাবে, আর একটা সময় পর একদম ঝুরঝুরে হয়ে যাবে। দেখো আস্তে আস্তে করে একদম ঝুরঝুরে করে নিয়েছি। তো এইভাবে করে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। তো ছোলার ডালের যে পুরটা এরকম একদম ঝরঝরে করে মানে শুকনো শুকনো করে করে নিতে হবে। থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব পুরটাকে। পুরটাকে ঠান্ডা হতে দিয়ে এবার আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি দু কাপ মতো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। লবণ আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশানো হয়ে গেলে এবার ময়ানের জন্য দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। এখানে সাদা তেল দিয়েছি, আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কচুরি কিন্তু একদম খাস্তা তৈরি হবে। খুব ভালো করে তেলটা মেশানো হয়ে গেলে এরকম মুঠো করে ভাঙলে ঝুরঝুরে হয়ে পড়ে যাবে। তারপর নর্মাল তাপমাত্রা জল দিয়ে মেখে নিচ্ছি। এখানে তোমরা হালকা গরম জল দিয়ে মেখে নিতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হবে।
আর ছোলার ডালের যে পুরটা বানালাম ওটা আমি একটু বেশি করে বানিয়ে রেখে দিয়েছি। তো যখন পুর বানাবে চাইলে একটু বেশি করে বানিয়ে যদি রেখে দাও কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু কোনো পরোটা হোক বা কচুরি তোমরা দুবার বা তিনবার ব্যবহার করতে পারবে। তো ময়দাটা এখানে মেখে নিয়েছি, মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিট। দশ মিনিট পর আমি ময়দা থেকে লেচি কেটে নেব। তো ময়দাটাকে আমি আরও তিরিশ সেকেন্ড মতো জাস্ট মেখে নিচ্ছি। একটু মেখে নিয়ে তারপরে এই মাখা থেকে লেচি কেটে নিচ্ছি। যেহেতু ডালপুরি বা কচুরি হবে একটু বড় বড় করে লেচিগুলো কাটছি। লুচি করলে যেরকম হয় তার থেকে একটু বেশি বড় বড় করে রেখেছি। তারপর হাত দিয়ে গোল গোল করে নেব, দুটো হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে চ্যাপটা চ্যাপটা করে নেব। তো এইভাবে সবগুলোকে করে নিয়েছি। এবার কিভাবে পুর ভরতে হবে সেটা দেখে নাও। একটা নিয়ে এরকম পকেটের মতো বানিয়ে নিতে হবে, পিঠে করার সময় যেরকম করা হয়। পকেটের মধ্যে এবার পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেলে একদম ঝুরঝুরে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এবার কিভাবে শেপ দিতে হবে দেখো, একটা সাইড থেকে ধরে এভাবে দুটো সাইডকে চেপে ধরে মুড়ে দেবো। এইভাবে দুটো সাইডকে চেপে দিলে একদম খুব ভালোভাবে সিল হবে। সিলটা কিন্তু খুব ভালো করে চেপে চেপে করতে হবে, খুব বেশি অতিরিক্ত পুর দিতে যাবে না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে বেলার সময় বা ভাজার সময়। আবার একদম পুর কম হয়ে গেলেও কিন্তু ভালো লাগবে না। তারপর পিঠের মতো করে নিয়ে দুটো সাইড থেকে টেনে ধরে গোল করে মাঝখানটা পেঁচিয়ে চেপে দিচ্ছি। এইভাবে করে নিলে কিন্তু একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। এবার কিচেন স্ল্যাবের ওপর গুঁড়ো ময়দা ছড়িয়ে একটা লেচি নিয়ে বেলে নেব। হালকা হাতে প্রেস করে বেলতে হবে। প্রথমে হাত দিয়ে হালকা হাতে চেপে নিয়েছি, তারপর বেলনির সাহায্যে হালকা হাতে প্রেস করে একটু মোটা রেখে বেলে নেব। যেহেতু কচুরি বা ডালপুরি হবে তাই একটু কিন্তু মোটা রেখে বেলবো। দেখো আমি একটু মোটা রেখে বেলে নিয়েছি আর পুরটাও কিন্তু খুব ভালোভাবে চাড়িয়ে গেছে। এবার তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একটা কচুরি ভাজতে দিয়ে দিলাম। কচুরিটা ভেসে উঠলে ওপর থেকে গরম তেল দিলেই কিন্তু একদম বলের মতো হয়ে ফুলে উঠবে। ভিতরে পুর থাকা সত্ত্বেও প্রত্যেকটা কচুরি বা ডালপুরি হবে একদম বলের মতো ফুলকো ফুলকো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল হয়েছে। তো প্রথম কচুরিটা ভেজে নেওয়া হয়ে গেল। আরও একটা ভেজে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এগুলো ভাজার পরেও কিন্তু একই রকমভাবে ফুলকো ফুলকো হয়ে থাকে। আর একটা কচুরি ভাজতে দিয়ে দিলাম। দেখো যখনই তেলের ওপর ভেসে উঠবে তখন ওপর থেকে গরম তেল দিতে থাকবো, আর গরম তেল দিলেই কিন্তু একদম বলের মতো হয়ে ফুলে উঠবে। কচুরি ভাজার সময় তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেবে হাই হিটে, তারপর গ্যাসের ফ্লেমটাকে রাখতে হবে মিডিয়াম ফ্লেমে। তারপর প্রত্যেকটা কচুরি কিন্তু এরকম বলের মতো ফুলকো ফুলকো হবে। তৈরি হয়ে গেল ছোলার ডালের নিরামিষ ডালপুরি বা কচুরি। এইভাবে বাড়িতে তৈরি করো, বাড়ির সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে আর সকলে কিন্তু বারবার এই রেসিপিটা রিকোয়েস্ট করবে। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।